আমিও সন্তানের পিতা, আমারও একটি কন্যা সন্তান আছে, পুত্র সন্তানও রয়েছে। আমি সেই হিসাবেও আপনাদের কাছে আমি আবেদন করছি যে আমরা সকলে ভাবতে পারি না ওই নির্যাতিতা, সে অভয়া হোক, নির্ভয়া হোক, তিলোত্তমা হোক, সে আমাদের কন্যা, ভাবতে পারি না? দল মত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে আমরা ভাবতে পারি না যে আমাদের কন্যা, যাকে এভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো, কেড়ে নেওয়া হলো তার জীবনটাকে। এটা শুধুমাত্র একটা সাধারণ বলাৎকার বা খুন নয়। এই একমাত্র সরকার বাংলার, যে সরকারের শিক্ষা দপ্তরটা জেলে থাকে, শিক্ষামন্ত্রী জেলে থাকে। এই বাংলায় একমাত্র সরকার মমতার সরকার, যার খাদ্যমন্ত্রী জেলে থাকে, এবং এই একমাত্র সরকার যার পুলিশ জঘন্য কার্যকলাপে লিপ্ত থাকে। এই সমস্ত এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে যা খুশি কাজ তারা করায়, যা খুশি কাজ করায়। জানি না আমরা, না কেউ জানে না, চোখে ঠুলি পড়ে থাকি নাকি আমরা? আমরা দেখতে পাই না, আমরা শুনি না। এই একমাত্র সরকার যার স্বাস্থ্যমন্ত্রী, এটা তো আরজিকর, কেঁচো খুঁড়তে সাপ বেরোবে, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন, অন্যান্য মেডিকেল কলেজ, আপনি কি মনে করেন এই আরজি করেই একমাত্র ঘাপলা হতো, আরজি করেই একমাত্র দুর্নীতি হতো? এই আরজি করের চেয়ারম্যান ছিলাম আমি 2.5 পৌনে 3 বছর, অবশ্য বহু বছর আগে, তখন এদের কাউকে আমি পাইনি। সেই সময় প্রফেসর শুদ্ধোধন বটব্যাল ছিলেন প্রিন্সিপাল। যাই হোক, তো সুতরাং এই যে বিষয়গুলো, এই তো শোনা যাচ্ছে না। এই পরশুদিনকে আরজি করের 184তম জন্ম দিবস গেল। মানুষটি ভিক্ষা করে এই আরজি কর করেছিলেন, ভিক্ষা করে, একটা বিলেত ফেরত এমআরসিপি ডক্টর, তিনি ভিক্ষা করে এই আরজি কর করেছিলেন। আচ্ছা, তিনি যদি জানতেন যে বাংলায় একটা এরকম সরকার আসবে, সন্দীপের মতন একটা এরকম প্রিন্সিপাল বা ডাক্তার হবে, তিনি কি ভিক্ষা করে এই আরজি কর করতেন, প্রতিষ্ঠা করতেন? যে এখানে ডাক্তার ছাত্রছাত্রীরা তাদের মধ্যে এই কিছু এই ধরনের হবে? এইভাবে একটা 31 বছরের একটা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কত যন্ত্রণা নিয়ে, কত ব্যথা নিয়ে, কত বেদনা নিয়ে, কত কষ্ট নিয়ে, কত জ্বালা নিয়ে। পরশুদিন রাধা গোবিন্দ করের 184তম জন্মদিন গেছে। এটা খুবই পরিতাপের বিষয়, খুবই দুঃখের বিষয়। আজকে মিথ্যা কথা আমি এতদিন পর্যন্ত বলতাম না, আমি অসত্যবাদী বলতাম। নির্বাচনের সময় বলেও ছিলাম, আপনারা দেখেও থাকবেন হয়তো টিভিতে বা কাগজে মমতা ব্যানার্জিকে, কিন্তু আমি বলছি যে পৃথিবীতে যদি ওপার বাংলায় যেমন একজন নোবেল লরিয়েট, সে এখন দায়িত্ব নিয়েছে, এপার বাংলায় মিথ্যাশ্রীর ওপর যদি সারা বিশ্বে যদি নোবেল প্রাইজ দেওয়া হয় তাহলে মমতা ব্যানার্জির নাম প্রথমে উঠবে, নোবেল লরিয়েট হবেন। যা খুশি যখন খুশি যা খুশি তিনি বলেন, বলছেনও। এই পুলিশদেরও উনি ছাড়তে পারবেন না। তার কারণ এই বাংলার এই পুলিশ, এই কলকাতার এই পুলিশ, আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম, আমি জানি এরাই ওকে বসিয়ে রেখেছে। এই যে নির্বাচনগুলো হয়, এই নির্বাচনে মানুষের ভোটের প্রতিফলন হয়েছে? কোথাও হয়েছে? তাহলে এই কলকাতা উত্তরেই তো হয়নি। এই কলকাতা উত্তরে আমি জানি না ওসিরা কি করেছে, ডিসিরা কি করেছে, বিনীত গোয়েল কি করেছে, কি করানো হয়েছে। তিনি তো নিজেই আবার মমতা বলেছেন 300টা ফোন। কেন ভাই? তুমি এত নামি দামি একজন মুখ্যমন্ত্রী, এত কাজ করেছো, একটা কেন্দ্রের জন্য তোমাকে 300টা ফোন করতে হবে কেন? তাহলে তুমি কি কি করিয়েছো, কি কি করিয়েছো? এই সমস্ত পুলিশ অফিসারদেরও শাস্তি দিতে হবে। কেন বারাকপুর কমিশনারেটে তার ক্রিমেশন হচ্ছে, সেখানে কেন সেখানে আত্মীয় নেই, স্বজন নেই, বন্ধু বান্ধব নেই, কেন পানিহাটির বিধায়ক থাকবে? কেন ডিসি নর্থ থাকবে? কেন এখানকার দুজন ওসি থাকবে? এদের তো থাকার কথা নয়। আর থাকলে বড় সেখানকার লোক থাকবে, তারা ক্রিমেট করবে। এগুলো থেকে কি মানুষ কিছু বুঝতে পারে না? মানুষ কিছু জানে না? মানুষ বুঝতে পারে না? কেন এখনো তাদের ডাকা হচ্ছে না? কার নির্দেশে ওই রেনোভেশন ওয়ার্ক সংস্কার ওই ভাঙা হলো, ওই ক্রাইম সিন বা ওই ঘরটাকে ভাঙা হলো, কেন সিবিআই তাদের ডাকবে না? কেন এটার সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত পুলিশ অফিসারদের এবং প্রিন্সিপাল সহ সমস্ত স্বাস্থ্য আধিকারিকদের ফোন কেন দেখা হবে না? এইগুলো দেখতে পেলেই তো মানুষ চাইছে। মানুষ বড় কষ্টে আছে, বহু মানুষই জিজ্ঞাসা করছে। তার কারণ বাংলায় 13 বছর তারা কোনো বিচার পায়নি। তাই মানুষের মধ্যে যে বিচার পাবে তো তিলোত্তমা, বিচার পাবে তো নির্যাতিতা, বিচার পেতেই হবে, বিচার পেতেই হবে, বিচারের বন্দোবস্ত করতেই হবে। এবং এটার জন্যে আমরা নিশ্চয়ই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, মানুষের আন্দোলন, অপ্রতিরোধ্য দুর্বার গণ আন্দোলন এবং কেন্দ্রীয় সরকার ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলেন বোঝেনি না, কনস্টিটিউশন পড়েনি না, তারা শুধু ওই ফেডারেল স্ট্রাকচার ফেডারেল স্ট্রাকচার বলে। ফেডারেল স্ট্রাকচারে সেন্ট্রাল গভর্নমেন্টেরও একটা ভূমিকা রয়েছে, সেই ভূমিকা পালন করতে হবে বাংলার মানুষের স্বার্থে, বাংলার গণতান্ত্রিক বন্দোবস্তের স্বার্থে, বাংলার মা বোনেদের স্বার্থে, বাংলার বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের স্বার্থে।
নিশ্চয়ই দেখতে হবে। তার কারণ যা খুশি তাই করছে, যা খুশি তাই করছে, লুট চলছে বাংলা জুড়ে। mamata banerjee, তোমার পাপের পেয়ালা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, প্রায়শ্চিত্ত করতে তোমায় হবে, প্রায়শ্চিত্ত করতেই হবে। ওপরে দেবতা, নিচে গণদেবতা, রেহাই কারুর নেই, কারুর নেই। এই সমস্ত অনাচার, অত্যাচার, ভ্রষ্টাচার, ব্যভিচার, এই যে দুর্বৃত্ত রাজ, এই যে দুষ্কৃতী রাজ, এই যে দুর্নীতিগ্রস্ত একটি সরকার, সেই সমস্ত সরকারের যে শীর্ষে রয়েছেন, মাথায় রয়েছেন, ভাবখানা এমন যেন একেবারে কত সাদা সিধে, কত সাদা সিধে আমি, এই যে একটা আজকে বিশ্ব জুড়ে, ভারত জুড়ে, আর বাংলা তো বটেই, মানুষ জেনে গেছে যে না, mamata banerjee কি ধরনের, কি প্রকৃতির মানুষ, তিনি কাদের বাঁচাবার চেষ্টা করছেন, কাদের বাঁচাবার, কাদের পাশে তিনি দাঁড়ান। তিনি কখনো অসহায় মানুষের পিছনে নয়, দুর্নীতিগ্রস্তদের প্রতি, দুষ্কৃতীদের প্রতি, দুর্বৃত্তদের প্রতি, দুর্বিনীত আচরণ যাদের সাধারণ মানুষের প্রতি, সেই সমস্ত পুলিশদের তিনি পাশে দাঁড়ান এবং তারা তাকে সাপোর্ট দেয়। তারপরে 365 দিন ইন্টু 4 বা ইন্টু 5 বিভিন্ন নির্বাচনে এই পুলিশরা মমতাকে এবং মমতার দলকে সমর্থন করে। এবারও করেছে, 24-এর লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে করেছে। এসপিডিএমরা, ডিজি, অ্যাডিশনাল ডিজি, আইজিরা, আর কলকাতার বুকে এই বিনীত গোয়েলের নেতৃত্বে ডিসিরা করেছে, ওসিরা করেছে। এখন এদেরকেও বলি, বাড়িতে গিয়ে মার কাছে, স্ত্রীর কাছে, পুলিশদের বলছি, মেয়ের কাছে শুনতে হয় না, তারাও ঘৃণা করে মনে মনে আপনাদের জানবেন যে কাজগুলো করে আপনারা বাড়িতে যখন ফেরেন ঘৃণার চোখেই তারা দেখে। এই পাপ করবেন না। আর এই পাপ করলে পরে আপনার বাড়ির লোকও রত্নাকর দস্যুর মতন আপনাদের পাশে দাঁড়াবে না। আপনাদের পাপের পেয়ালা পূর্ণ হয়ে গেলে সেই পাপের জন্য প্রায়শ্চিত্ত কিন্তু আপনাদেরই করতে হবে। mamata banerjee বাঁচাবে না, বাঁচাতে পারবেও না। ও নিজেকে বাঁচাক, সরকারকে বাঁচাক, দলকে বাঁচাক। অদ্ভুত একটা দল, যে দলে আমি দেখি মহিলা এমপিরা, mamata banerjee আসল কথা মনের কথা বেরিয়ে গেছে। তার কারণ উনি তো নির্যাতিতারই ফাঁসি চাইছেন, নির্যাতিতারই ফাঁসি চাইছেন। আরে সে বলছে তাকে নিষেধ করো, তার সঙ্গে সমস্বরে সেই স্লোগানের সাথ দিচ্ছে মহিলা এমপিরা। আমার লজ্জা লাগে। এগুলো পাপ নয়, অপরাধ নয়। এই ঘটনায় নীরব থাকাটাই অপরাধ, এই ঘটনায় নীরব থাকাটাই পাপ। সোচ্চার হতে হবে আমাদের সকলকে, এবং বাংলার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলার মা বোনেদের স্বার্থে, আমাদের যাদের মা আছে, স্ত্রী আছে, কন্যা আছে, বোন আছে, আমাদের সকলকে ভাবতে হবে যে তিলোত্তমা আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের কন্যা। সুতরাং তার বিচার বাংলার মানুষ চাইছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।